আমার স্বামীর বাড়িও কিছু নাই, আমার বাড়িও কিছু নাই। বললাম আমার পায়ের তলে মাটিটা পর্যন্ত নাই, যে আমার স্বামীর যদি কিছু থাকতো বা আমার থাকতো, আমার স্বামীরে এগুলো সব বিক্রি করে দিতাম, আমার কিছুই দরকার ছিল না।
হুম।
তাও যদি আমার স্বামীরে ভালো করতে পারতাম তাও আমি এগুলো বেচে দিতাম, কিন্তু আমার তো তাও নাই। আমি ভাই আপনাদের সামনে আইসা কোনো সময় মিথ্যা কথা বলবো না আর বলতে চাইও না, কিন্তু আমার স্বামীরও কিছু নাই, আমারও কিছু নাই। তার জন্য আমার আপনাদের সামনে আসা। আপনারা যদি দেশ বিদেশের ভাইয়েরা বোনেরা যদি আমার একটু সাহায্য করেন, তা দেখা গেছে আমার স্বামীরে অন্তত একটু চিকিৎসা করতে পারবো, আর আমার সন্তানগুলারে একটু ভালো অন্তত খাবার দিতে পারবো। আমার ঘরে বিশ্বাস করবে না, আমার ঘরে এক মুঠ চাউলও নাই যে আমার সন্তানগুলার যে বিকেলে আমি কি রান্না করে খাওয়াবো আমি তাও জানি না। কালকে আমার স্বামীর ডায়ালিসিস আছে, ডায়ালিসিস কালকে 2400 টাকা লাগবো, অনেক 2400 টাকা আমি কই পাবো? আমি সেই চিন্তাই আমি মাথা ঠিক নাই আমার। স্বামীর টাকা চিকিৎসা জোগাড় করবো না সন্তানের খাবার জোগাড় করবো তাও আমি জানি না, আমি কি করব আমি নিজেও জানি না। এখন আমার মরা ছাড়া আমার কোনো উপায় নেই, আমি তাই দেখতেছি না।
আচ্ছা, আপনার স্বামীর ভাই কিংবা বোন তারা কেউ কি কোনো ধরনের কোনো সহযোগিতা করতেছে কিনা?
নাই নাই।
না, আমার স্বামীর কেউই নাই, একটা ভাই আছে, তাও ভাই ফিরে তাকায় না। এই পর্যন্ত আমার স্বামী আজকে 9 মাস অসুস্থ, আমার স্বামীর দেখতে পর্যন্ত আসে নাই। আমার স্বামীর দেখতে পর্যন্ত একবারও ফোন দিয়েও তারা খোঁজ খবর নেয় না যে আমার স্বামী ভালো আছে কি না, তাও খোঁজ খবর নেয় না।
সে ভাইটা কি অনেক পয়সাওয়ালা নাকি?
আছে মোটামুটি, তারা পয়সাওয়ালাই ভালোই আছে, কিন্তু তারা তো হেল্প করে না আমারে, আমার সন্তান মুখেও ফিরে তাকায় না।
আচ্ছা, তো আপনার হাজবেন্ডের কি গ্রামের বাড়িতে কোনো সয় সম্পদ নাই?
না ভাই, আমার নদীভাঙ্গা বাড়ি, আমার দেশ, আমার দেশে কিচ্ছু নাই, আমার দেশেও নাই, বিদেশ এই জায়গারও আমার কিচ্ছু নাই।
হুম। আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি চাঁদপুর,
চাঁদপুর। চাঁদপুর কোন জায়গায়?
চাঁদপুর হাইমচর।
হ্যাঁ স্যার। আচ্ছা, তো আসলে এই যে আপনাদের দেশে তো অনেক বিত্তশালী মানুষ, অনেক পয়সাওয়ালা মানুষ আছে, তারা কি কেউ আপনাদের পাশে দাঁড়ায় নাই?
না না ভাই, আমার পাশে কেউই দাঁড়ায় নাই, আমার পাশে কেউই দাঁড়ায় নাই।
তার মানে আপনার বাবার বাড়ির মানুষ কি আপনার স্বামীর?
আমার ভাই আমার এই 9 মাস পর্যন্ত হেল্প করছে, আমার ভাই একটু হেল্প করছে, করার ভিতরে আমার ভাই করছে। তার তো সন্তান আছে, তার তো 3টা মেয়ে, তার 3টা কন্যা সন্তান। আমার ভাইয়ের যদি আজকে অডালা থাকতো অবশ্য আমার ভাই আমারে ফালাইতো না। আমার ভাই যেটুকু করছে জানি না এই দুনিয়ার বাইরে করবো কি না তা জানি না, আমার ভাই অনেক করছে। আমার ভাই যদি প্রথম থেকে যদি আমার স্বামীর পাশে না থাকতো তাহলে আজকে আমার স্বামী মৃত্যুর সাথে আজকে মাটির ভিতরে মনে কবরের ভিতরে দুর্ফ জ্বালাইতো। কিন্তু আমার ভাই আমার স্বামীরে এই পর্যন্ত চিকিৎসা দিয়ে আইছে, কিন্তু এখন তো আমার ভাইও পারে না।
আচ্ছা, সর্বশেষ আপনার এই যে দেশবাসী, দেশে এবং দেশের বাইরে যারা আছে তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে, কিংবা আপনাকে যদি কেউ সহযোগিতা করতে চায় সেরকম কোনো ব্যবস্থা আছে কিনা একটু যদি বলতেন।
এখন আমি দেশ বিদেশ ভাই বোনদের কাছে বলতেছি, যদি আমার কেউ হেল্প করে বা আমার স্বামীরে কেউ যদি বলে হেল্প করব, তাহলে আমি তো অবশ্যই আমি তাদের পাশে দাঁড়াবো বা তারা আমার পাশে দাঁড়াইলো, আমার স্বামীর চিকিৎসার অন্তত হইলো। কে আছে আমার দয়ালু ব্যক্তি যে আমার স্বামীর পাশে দাঁড়াইবো, আমার পাশে দাঁড়াইবো? তো জানি না কে আমার পাশে দাঁড়াইবো। আমার স্বামীরে অন্তত একটা কিডনি দিয়ে আমার স্বামীরে বাঁচাইবো, কে বাঁচাইবো আমি তাও তো জানি না।
আচ্ছা, এই যে একটা কিডনি সেট করলে কি উনি সুস্থ থাকবে?
হ্যাঁ হ্যাঁ, ডাক্তার বলছে যে হ্যাঁ একটা অন্তত একটা কিডনি যদি আপনারা লাগাইতে পারেন তাহলে হ্যাঁ আগের মতন হয়ে যাবে, আগের মতন সব চলাচল করতে পারবো।
ডাক্তার কি বলছে সেটা একটু বলুন। আচ্ছা, একটা কিডনিতে কত টাকা লাগতে পারে?
একটা কিডনি লাগাইতে গেলেও 50 লাখ টাকা লাগতেছে, 50-40 লাখ টাকা লাগতেছে।
একটা কিডনিতে?
হ্যাঁ, একটা কিডনিতে।
আচ্ছা দর্শক আপনারা শুনলেন, আপনার নাম কি?
রেশমা।
রেশমা। আসলে রেশমা এবং রেশমার স্বামী সামনেই আছে, ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন। যদি আপনাদের দয়া হয়, মায়া হয়, তাহলে এই রেশমাকে একটু সহযোগিতা করবেন। আপনাদের তো কত টাকা কত দিকে চলে যায়, অন্তত এই অসহায় পরিবারের পাশে।
এটাই।
আপনি সিগারেট খান, অনেক টাকা একটা সিগারেটের দাম, চা খান এখনকার দিনে 10 টাকার নিচে কোনো চা নাই। আপনারা যদি 10 টাকা 20 টাকা করেও তাদেরকে একটু সবাই মিলে সহযোগিতা করেন, হয়তোবা 50 লাখ টাকা কোনো বিষয় না। আপনাদের চাওয়াটা হচ্ছে বড় বিষয়, সবাই সাহায্য করবেন কিনা এটাই হলো বড় বিষয়। তো আপনার সাথে যোগাযোগের কোনো ব্যবস্থা আছে? যদি কেউ সহযোগিতা করতে চায় সেই ব্যবস্থা আছে?
হ্যাঁ আছে।
বলতে পারেন? আপনি নাম্বার মুখে বলতে পারেন?
হ্যাঁ, আমার স্বামী বলতে পারবে।
আপনি বলতে পারেন না?
না, আমি তো বলতে পারি।